প্রত্যেকবার কি হাঁটিয়ে নিয়ে যেতে হয় নাকি?
আরে তাতে কি হয়েছে, কত সুন্দর পরিবেশ দেখলে, এখান থেকে হেঁটে গেলে কত ভালো লাগে, এতে শরীর স্বাস্থ্য সবই ভালো থাকবে। চলো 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 চলো। এই শালা হদল, অত নাচ হচ্ছে, একটু হাওয়া কর।
না গো, একদম গালাগালি দেওয়া না।
হ্যাঁ,
তুমি আমার ভাইয়ের সাথে এরকম করো কেন গো?
তোমার ভাই আমার শালা হয় কিনা বলো?
তা হয়।
তাহলে শালাকে শালা বললে গালাগালি হয় কি করে?
দেখ দিদি যাবো আবার গালাগালি দিল, দূর আমি যাবোই না।
যা যা, ওই বাগানের দিকে যা যা যা।
কি হলো, ও তো সত্যি সত্যি ওইদিকে যাচ্ছে।
ও ওদিকে যাচ্ছে তাই না? উরি বাবা রে, কত বড় ভূত! যা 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 যা,
ভূত? কোথায় ভূত?
ভূত কোথায়? ভূত? ওরে বাবা রে, পালাই। ভূত কোথায়? ভূত ভূত কোথায়?
আয় আয় আয়, এইদিকে আয়, একটু ভালো করে হাওয়া কর, আমি ভূত তাড়িয়ে দিচ্ছি বুঝলি তো। এই ভূত, এই যা বলছি, তোর বাপ মদনারাম আছে এখানে, যা।
ভূত চলে গেছে?
হ্যাঁ।
কোথায় গেল ভূত? আমি তো দেখতে পেলাম না।
ওরে পাগল, সব চোখ দিয়ে কি সব কিছু দেখা যায়? হ্যাঁ হ্যাঁ বটু, চল হাওয়া কর, চল।
চল ভাই চল, ভূত চলে গেছে।
আরে হদল চল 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 চল, মদনা যাচ্ছে শ্বশুর বাড়ি, সঙ্গে যাচ্ছে কে? সঙ্গে যাচ্ছে মোটা হদল, কোমর বেঁধেছে, চল।
কেউ তুমি কিন্তু খুব বদ।
তোমরা শালা জামাইবাবু দুটোই সমান।
শোনো টুসি, এ মদনা সে মদনা না, এবার মদনা শ্বশুর বাড়ি যাচ্ছে, লোকে তাকিয়ে দেখবে বুঝলে যে মদনা যাচ্ছে, বুঝেছ? চলো।
আরে কে যাচ্ছে ওটা?
চেনা চেনা লাগছে, মদনা না?
হ্যাঁ মদনা তো। আরে মদনা নাকি? আরে এই অবস্থায় কোথায় যাচ্ছিস?
আরে চোখের মাথা খেয়েছিস নাকি? দেখছিস না জামাই ষষ্ঠী তাই শ্বশুর বাড়ি যাচ্ছি।
মাথায় ঝুড়ি,
ঘাড়ে কাঁঠাল,
ভূগোলে হাড়ি। মদনা যাচ্ছে শ্বশুর বাড়ি। কেন এত সুন্দর সেজে যাচ্ছি, তোদের ভালো লাগছে না?
ইয়াউ হেব্বি লাগছে ইয়াউ তোমাকে।
হেব্বি লাগছে না ছাই, পুরো কার্টুন লাগছে।
ঠিক বলেছে বৌদি, হেব্বি না, পুরো ফালতু, একদম ফালতু।
আর সে তো ফালতু লাগবেই, এখন ভালো জিনিস কেউ দেখে না, যত আলতু ফালতু জিনিস তাই তো সবাই দেখছে, তাতেই তো মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে। ভালো জিনিস খাচ্ছে? একদম খাচ্ছে না।
না, কথাটা কিন্তু ঠিক বলেছিস মদনা।
মদনা তুই যে কিপটে, এত মাল নিয়ে যাচ্ছিস।
মদনা তুই এত মাল নিয়ে যাচ্ছিস?
এই তোমরা যাও তো, আগের কথা মনে করিয়ে দিও না।
ওরে বটলা, মদনা পাল্টে গেছে রে। অনেক অপমান সহ্য করতে হয়েছে আমার, আর অপমান সহ্য করবো না। তাই তো মদন পাল্টে গেছে, আর কিপটেমি করবো না। চল চল চল।
হ্যাঁ তুমি যাও, ফালতু কথা বলতে না, চলো
চলো চলো চল চল চলো।
চল।
এ হাওয়া কর ভালো করে, সামনে সামনে হাওয়া কর। আরে হাওয়া কর একটু ভালো করে।
বাবা যায়, মদনা নাকি আবার কিপটিমি ছেড়ে দিয়েছে।
কটা দিন যেতে দে না, তারপর দেখ কি হয়।
ঠিক বলেছিস।
ঠিক ঠিক।
এটা কে?
কেন দেখে চিনতে পারছো না?
না, চেনা যাচ্ছে না তো।
তোমাদের জামাই।
ও জামাই।
কেন আমাকে জামাই মনে হচ্ছে না?
না, অনেকে কার্টুন ভাবছে তো।
হ্যাঁ,
তো বাবা এভাবে যাচ্ছ কেন?
কি করব বলেন, শ্বশুরকে বলেছিলাম এবার সব কিছু নিয়ে আসবো জামাই ষষ্ঠীতে, তো সব কিছু আনতে গিয়েও তো এভাবেই আসতে হচ্ছে।
কেন, ঝুড়িতে কি আছে?
হ্যালো, ঝুড়িতে কি আছে দেখবেন? এই দেখেন ঝুড়িতে কি আছে। দেখেছেন?
দেখলাম।
ও, দেখে মুখটা বেঁকে গেল নাকি? এই চলো চলো, অনেক কষ্ট হচ্ছে, এত লোককে দেখিয়ে পারবো না।
যা টুকি যা, ওরা দেরি হয়েছে না।
চলো চলো চলো, হোদলটা গেল ডাকতে সব।
দিদি কি হয়েছে?
ওই বাড়ির জামাই গেল, দেখেছিস?
দেখে যে হাসি পাচ্ছে, মনে হচ্ছে জোকার যাচ্ছে।
একেবারে ঠিক বলেছো।
আমার জামাইবাবু, ও মা জামাইবাবু তুমি এইভাবে এসছো কেন? দাঁড়াও কাটা। এই দিদি তুই কেমন আছিস? ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি। মা বাবা কই?
মা বাবা তো ভেতরে। আয় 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 ভেতরে আসো।
মা বাবা কোথায় তোমরা সবাই?
যাবো, আসো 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 আসো।
যাই ধরছি আমি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো ধরো।
হ্যাঁ যাই আপনার কি হলো? এই পাকাতে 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 যাই আপনার কি হলো? যাইবো চোখটা খোলো। যাইবো যাইবো ও যাইবো, তুমি যে এসছো যে কি আনন্দ পেয়েছি, খুব আনন্দ পেয়েছি।
হবে হবে না।
আমিও খুব আনন্দ পেয়েছি তোমাকে দেখে, বুঝলে তো? হ্যাঁ, তোমার জন্য আমি অনেক কিছু এনেছি।
আর অত আনন্দ করতে হবে না।
বাবা মদনা, এ কি অবস্থা তোমার?
এত বড় ঝুড়ি মাথায় করে এত দূর থেকে এত কিছু নিয়ে কেউ আসে?
আমিও বারণ করলাম, কে শোনে আমার কথা?
তোমার কথা শুনলে হবে? আমার তো একটা প্রেস্টিজ আছে না।
সে তো ঠিকই বাবা, মাথায় ঝুড়ি, ঘাড়ে কাঁঠাল, বগলে মিষ্টির হাড়ি, তার আবার পেস্টি।
ও বাবা, তুমি জামাইকে ওইভাবে বলছো কেন?
তা কিভাবে বলবো বলতো?
বাবা জামাইবাবু কিন্তু অনেক কিছু এনেছে বাবা, জানো, ঝুড়িতে করে মাথায় করে।
সে তো দেখতেই পাচ্ছি।
ও জানো তো জামাইবাবু একদম নিতে দেয়নি আমাকে ঝুড়িটা, আমি নিয়ে আসতাম ঝুড়িটা।
তুমি বাচ্চা মানুষ তো, তাই জামাইবাবু দেয়।
হ্যাঁ, তোকে দিলি তো ঝুড়ি সাফ হয়ে যেত, তোকে দেবো মাথা খারাপ, আগের দিন দেখেছি না, তাই তো তোকে দিইনি আমি। হ্যাঁ, সে পাগল না মদনা, বুঝেছ হদল?
বাবা, তাই এত কিছু আনার কি দরকার ছিল?
মা, আপনার জন্য একটু লিপস্টিক না আনলে আমি শান্তি পাচ্ছিলাম না তোমার, না? আপনি স্বাস্থ্য কত ভালোবাসেন সে তো আগের দিন দেখিয়েছেন না?
জামাই যে কি বলে না, বাবা মদ না, তোমার আদরের জামাই।
মা, মা একটু আদর করবেন নাকি?
ইস, মদ না যা কি বলে না।
মদনা,
তুমি কিন্তু এবার খুব বাড়াবাড়ি করছো।
দিদি, জামাইবাবু কোনো বাড়াবাড়ি করে থাক, আমি একটু আদর করে দিচ্ছি।
ময়না, আমি কিন্তু এখানে আছি।
তাতে কি হয়েছে, শালি তো জামাইবাবুকে একটু আদর করতেই পারে না।
দেখো না মা, আমি কিছু খারাপ বলেছি?
ময়না তুই ঘরে যা।
থাক বাবা, ময়নার আর ঘরে যেতে হবে না। হ্যাঁ,
তা বাবা এবার কি কি এনেছো?
ও কি এনেছি বাবা?
হ্যাঁ,
অনেক কিছু এনেছি বাবা, অনেক কিছু এনেছি। হ্যাঁ, এই যে বাবা,
এই তো বাজার শুদ্ধ তুলে নিয়ে এসছো মনে হচ্ছে।
মা, এই যে আপনার জন্য লিপস্টিক।
বাবা, আমার জন্য লিপস্টিক এনেছো?
হ্যাঁ মা, হ্যাঁ, ভালো ব্র্যান্ডেড। হ্যাঁ বাহ, এই যে টিপ আছে, নেল পালিশ আছে।
ও বাবা, কত কিছু এনেছে আমার জামাই।
নে নে, ধর ধর।
ও জামাইবাবু, আমার জন্য কিছু আনো।
কে বলেছে আনিনি? সব এনেছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই যে lipstick, nail polish, nail polish, nail polish, টিপ।
কি সুন্দর হয়েছে। ও জামাইবাবু, তুমি না খুব ভালো।
এ মদনা, এই জ্যৈষ্ঠ মাসে তুই লাউ নিয়ে এসেছিস কেন?
ও লাউ, ও লাউ জ্যৈষ্ঠ মাসে খায় না, রেখে দেন, আষাঢ় মাসে খাবেন।
হ্যাঁ কেউ।
এই মদনা, তুই কি বলিস? এক মাস কোনোদিন লাউ থাকে?
ফ্রিজে রাখলে থাকবে না।
এ মদনা, সবই তো দেখলাম, আর কি এনেছিস?
এই তো বাবা গুড় এনেছি, খাঁটি গুড়, এটা দিয়ে একটু পায়েস করে দেবেন, তাই খাবো।
গুড়?
হ্যাঁ, আর এই যে কলা আছে, কলা, এই যে ফুটি, ঠান্ডার সময় একটু ফুটির রস করে খাবেন। এই যে আম,
কালো কালো ওটা কি?
এটা এটা বাবা জাম।
তা বাবা এই কটা কেন?
বাবা বাজারে গেছেন এবছর? জাম কিনেছেন? জামের শখ কত জানেন? জাম কিনতে গেলে আপনার ফেটে যাবে।
তুমি অনেক কিছু এনেছো, সবাই জানে, এবার ঘরে চলো।
বাবা এই যে মিষ্টি এক আড়ি পুরো, এবার কম নেই, পুরো ভরে নিয়ে আইছি।
না এবার ভরাই আছে।
ঠিক আছে বাবা। হ্যাঁ বাবা, এই যে কাঁঠাল। হ্যাঁ মা ঠিক আছে তো কাঁঠালটা?
একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, এবার আর টেরা বেঁকা আনিনি, সব সোজা এনেছি, বুঝলেন বাবা?
হ্যাঁ বেশ ভালোই তো বড় আছে। না এবার তো খুব ভালোই এনেছো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আরে রাখ, চলো চলো ঘরে চলো,
হ্যাঁ
চলো জামাইবাবু, চলো
চলো।
চল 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 চল
চলো চলো জামাইবাবু, চলো।
চলো
চল চল।
যাও।
কি ভালো হয়েছে তো?
খুব সুন্দর হয়েছে জামাইবাবু।
ঠিক আছে, চলো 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 চলো।
চলো জামাইবাবু, চলো চলো।